বেহিসাবির দিন শেষ, হিসাবের দিন শুরু হলো আমার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো শুরুতে যে কথাটা বলেছি তার কারণ হচ্ছে আমি তো এতদিন লাইন গ্যাস চালাইছি, তো এখন তো আমাকে সে একটা সমস্যার কারণে লাইন গ্যাসটা কেটে দিতে হবে, এখন চালাইতে হবে সিলিন্ডার গ্যাস। তো সেই জন্য বেহিসাবের দিন শেষ, এখন থেকে আমাকে হিসাব করে সিলিন্ডার গ্যাসটা চালাতে হবে। কারণ লাইন গ্যাসে দেখা যায় আনলিমিটেড রান্না করলেও কোনো টেনশন নাই, যত খুশি তত রান্না করা যায়, যখন তখন চালিয়ে রাখা যায়। তো এক প্রকার অপচয় করা হয়েছে, যদি অপচয় করা ঠিক না তারপরে হয়ে যায়। আর এখন সিলিন্ডার গ্যাস যেহেতু, তা এখন তো মেপে মেপে রান্না করতে হবে, খুব হিসাব করে চলতে হবে, সাশ্রয়ী হতে হবে, অনেক কিছু। তো সেই জন্য আর কি শুরুতে কথাটা বলা। সেই জন্য এখন আসছি আমি আরএফএলের একটা দোকানে আর কি। আরএফএলের এখানে চুলা টোলা সব কিছু পাওয়া যায়, অটো, তারপর হচ্ছে নর্মাল সব ধরনের কাচের চুলা, এমনি চুলা। তো আমি স্টিলের বডি যেটা এটাই নেব, আরএফএলের অটো চুলাটা স্টিল বডি। তো চুলার দামও তো বেড়ে গেছে এখন, তো কি আর করার, যেভাবে দাম বাড়বে ওভাবেই কিনতে হবে। তা আমি একটা সময় আরএফএলের চুলা অটো ছাড়াটা ব্যবহার করছি স্টিলেরটাই, কিন্তু ওটা অনেক দিন গেছে। তো এর আগে তো টপার চুলাটা নিছিলাম, তো ওটাও ভালো দুই বছর সার্ভিস দিল, খুব ভালো। তো এখন যেহেতু আমার সিলিন্ডার গ্যাস, তো লাইন গ্যাসটা তো কেটে দিতে হবে, সেজন্য আসছি এখন অটো চুলা নিব সিলিন্ডারের জন্য। তো এখানে এই চুলাটা পছন্দ হয়েছে আরএফএলের স্টিল বডির, তো এই চুলাটা আমার পছন্দ হয়েছে, তো এটা নিতেছি, সেট করে দিতেছে ভাইয়া। তো বলতেছে যে উপরে কাগজটা উঠিয়ে ফেলতে হবে, না হলে তাপে এটা লেগে যাবে। তো বললাম ভাইয়া এটা আমাকে লাগিয়ে একদম উঠিয়ে দেন। তো ভাইয়াটা খুব সুন্দর করে কাগজটা উঠিয়ে দিতেছে উঠিয়ে দিতেছে। এর জন্য আর কি একটু ভিডিও করলাম, দোকান পুরাটা ভিডিও করলাম। এখানে অনেক সুন্দর সুন্দর চুলা আছে। এটা হচ্ছে মেইন রোডে, আমাদের টাঙ্গাইলে যারা আছেন তারা তো অবশ্যই এটা চিনবেন। তো এটা মেইন রোডে আর কি আরএফএলের এটা শোরুমই বলা চলে, কারণ বিশাল বড় দোকান। এখানে আরএফএলের সব ধরনের চুলাই পাওয়া যায়, কম দামি থেকে একদম দামি পর্যন্ত সব চুলাই আছে। তো চুলাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আর এটা মেজে ঘষে পরিষ্কার রাখলে স্টিল বডি খুবই সুন্দর দেখা যায়। তা কাগজটা ভাই যত্ন সহকারে উঠিয়ে দিতেছে, তার কারণ কাগজটা না উঠাইলে এটা নাকি যখন আমি রান্না করব চুলার তাপে তাপে কাগজটা একদম লেগে যাবে বডিতে, তখন উঠানো যাবে না, দাগ পড়ে যাবে। তো ভাইয়াকে বললাম ঠিক আছে আপনারা উঠিয়ে দেন, যত্ন সহকারে কাগজটা উঠিয়ে দিছে। তো এখন আমি চুলাটা নিয়ে বাসায় চলে যেতেছি। তো চুলাটা বাসায় নিয়ে যেতেছি, তার এটা কয়েকদিন আগের ভিডিও। তো চুলাটা লাগাবো লাগাবো করে লাগানো হয় নাই, দেখা যাচ্ছে লোক পাওয়া যায় না কাকে দিয়ে লাগাবো। তা আমার যে হেল্পিং হ্যান্ড আপা আছে, ওনার হাজব্যান্ড নাকি লাগাইতে পারে, তো ওনাকে বলছি যে আমাকে একটু চুলাটা লাগিয়ে দিয়ে যায়েন। তো ওই আপা তার হাজব্যান্ডকে নিয়ে আসছে, নিয়ে এসে আমার চুলাটা সুন্দর করে লাগিয়ে দিয়েছে। আর আপা চুলার পাটটা এত সুন্দর করে পরিষ্কার করে দিছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব।
আর সবচেয়ে মজার বিষয়, এই চুলার সাথে আমাকে একটা কিচেন অ্যাপ্রন দিছে। অ্যাপ্রনটা খুবই সুন্দর, সেটা আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো। চুলাটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ অটো চুলা আর স্টিল বডির চুলাটা আসলে পরিষ্কার রাখলে পরিষ্কার অনেক সুন্দর দেখা যায়। তো এই যে চুলার সাথে কিচেন অ্যাপ্রনটাও খুব সুন্দর, এটা নাকি মানে আর কি আর ফেলে চুলার সাথে ফ্রি গিফট হিসাবে দেওয়া আর কি। তো চুলাটা মাশাআল্লাহ ভালোই। তো যারা স্টিল বডির চুলা ব্যবহার করেন আর ফেলে তারা তো ভালো করেই জানেন। তো এটা একটু ঘষা মাজা করে রাখলে প্রতিদিন রান্নার পরে দেখা যাচ্ছে একটু মুছে টুছে পরিষ্কার রাখলে সুন্দর দেখা যায়, চকচকা। আর এই কিচেন অ্যাপ্রনটা আমার খুবই খুবই পছন্দ হয়েছে আরএফএলের, একদম খুবই সুন্দর, কালারটাও সুন্দর। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার সাথে আছেন, কে আছেন কে চলে গেছেন জানি না, যা একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন ভিডিওতে। আর ভিডিওতে যদি আজকে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, আমার কথা ও কাজে কোনো অংশ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে। এই তো কুকিং মানে আর কি কিচেন অ্যাপ্রনটা খুবই সুন্দর, তো এটা রেখে দিছিলাম। তারপরে যে বললাম যে হেল্পিং হ্যাং আপার হাজব্যান্ড আর কি চুলাটা লাগিয়ে দেবে, তো এই ফাঁকে আমার মেয়ে, ছোট মেয়েটাকে আবার কস্টিপ দিয়ে একদম আটকে ফেলছে। তো কস্টিপগুলো খুলতেছি, খুলে এখন এই আপার হাজব্যান্ড আর কি চুলাটা লাগিয়ে দিবে। তো এখন থেকে তো আমাকে সিলিন্ডারটা ব্যবহার করতে হবে, খুব হিসাব করে কাজ করতে হবে। এই জীবন তো বেহিসাবে এভাবে কাজ করছি, কখনো চিন্তাই করতে হয় নাই যে গ্যাস শেষ হয়ে যাবে। তো আনলিমিটেড চুলা জ্বালিয়ে রাখছি, রান্না করছি বা যে কোনো কাজে জ্বালিয়ে রাখছি। তো এখন যেহেতু সিলিন্ডার, সিলিন্ডার তো হিসাব করে চালাইতে হয়। আমি এর আগে কখনো এইভাবে সিলিন্ডার চালাই নাই, যখন গ্রামে থাকতাম দেখা যেত তখন সিলিন্ডার ব্যবহার করা হতো, কিন্তু শহরের জীবনে কখনো আমি সিলিন্ডার ব্যবহার করি নাই ফার্স্ট টাইম। তো দেখা যাক। আর এখানে গিয়েছিলাম একটু বাজারে, যে হালকা পাতলা একটু সবজি নিয়ে আসবো টুকটাক। তো এখানে টুকটাক কিছু সবজি নিয়ে আসছি। সবজির তো দাম এখনও কমেনি, সবগুলা সবজির এখনও সেই রকম দাম। তো কি আর করার, দাম হলেও তো খেতেই হবে, খাওয়া তো আর থেমে থাকে না। আলুগুলা বেশি দাম হয়ে গেছে, ষাট টাকা কেজি হয়ে গেছে। কারণ প্রত্যেকটা সংসারে প্রতিটা দিন সকাল থেকে শুরু হয় আলু। এই আলুটা কিন্তু সব কিছুতে লাগে। সকালে নাস্তা বানাবো সেখানেও আলু, দুপুরে রান্না করবো সেখানেও আলু, সন্ধ্যায় নাস্তা বানাবো সেখানেও আলু। আলু ব্যতীত কোনো দিন যায় না। প্রত্যেকটা সংসারে প্রত্যেকটা দিন আলু লাগে, আর সেই আলুর দাম হয়ে গেছে ষাট টাকা কেজি। চিন্তা করা যায় বলেন? তো সব সবজি আর কি টুকটুক করে নিয়ে আসছি, যেহেতু আমার সদস্য সংখ্যাও কম, এই জন্য হাফ কেজি করে আনলে এনাফ হয়ে যায়। তো পেঁয়াজটা নিয়ে আসছি, পেঁয়াজের দাম ষাট টাকা ঠিক আছে, কিন্তু আলুর দামটা ষাট টাকা বেশি হয়ে যায়। তো এখানে কিছু কাঁচা বাজার আর মাছ নিয়ে আসছি, রুই মাছ আর হচ্ছে চিংড়ি মাছ, কারণ দেখা যাচ্ছে বাচ্চারা তো আসলে কাটার জন্য সব মাছ খেতে চায় না।
ইদানিং রুই মাছটা বেশি আনা হয় বাসায়, দেখা যায় ছোট কোনো মাছ আনলে সেটা আমাকে নিজেরই খেতে হয় একা, আর একা তো খেতে ভালো লাগে না। আর তেলাপিয়া মাছটা আমি প্রায়ই আনি, সেটা ভেজে খেতে আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য আমি প্রায়ই তেলাপিয়া মাছটা আনি। তো ওটা তো কাটা কম আছে, বাচ্চারা খায়, তবে খুব একটা বেশি পছন্দ করে না, ওদের পছন্দ আর কি বড় মাছ মানে কাটা ছাড়া। আর হচ্ছে চিংড়ি মাছ, পাবদা মাছ আর শিং মাছ। তবে সেখানে আবার ছোটো মেয়ে পাবদা শিং খায় না, শুধু বড় মেয়ে খায়। তো মিলিয়ে ঝিলিয়ে যখন যেটা সুবিধা হয় সেটাই নিয়ে আসি। তো এখন আপা মাছগুলো কেটে দিচ্ছে, আর এদিকে হ্যাঁ আপার হাজব্যান্ড চুলাটা লাগিয়ে দিয়ে গেছে খুব সুন্দর করে। তো লাগানে মানে লাগানে লুক পাইতেছি না, সেজন্য কিছুদিন দেরি হলো। আর আজকে আপা চুলার পাড়টা এত সুন্দর করে ক্লিন করে দিছে, কি বলবো, মানে এখন মনেই চাইতেছে না যে চুলার পাড় আমি রান্না করি, মনে হচ্ছে যে একদম সুপিস সাজিয়ে রাখি, আমার এত ভালো লাগছে। কারণ আপা অনেক সময় নিয়ে কষ্ট করে এটাকে ঘষে ঘষে মেজে মেজে একদম চকচকা করে দিছে চুলার পাড়টা। তো এরপরে তো প্রতিদিন আমি রান্না করার সময় একটু চুলার পাড়টা মোছা দেই, দেখা যাচ্ছে যে আপা ঘর মোছার সময় চুলার পাড়টা মোছা দেয়। আমার ছোট্টখাট্ট রান্নাঘর, চেষ্টা করি একটু গুছিয়ে রাখার জন্য। আমার প্রিয় আপুদের রান্নাঘর কত সুন্দর, অনেক সুন্দর করে তারা গুছিয়ে রাখে, অনেক সুন্দর করে টিপটাপ করে রাখে, দেখে ভীষণ ভালো লাগে। তো আমার যা আছে এতেই শুক্রিয়া, চেষ্টা করি আর কি গুছিয়ে রাখার জন্য। তো রান্নাঘরে এখানে কলের উপরে আর কি ফিল্টারটা পানির, তো এখানে ডিব্বা ডাব্বি, একটা রান্নাঘরে তো আসলে ডিব্বা ডাব্বির অভাব থাকে না, অনেক ডিব্বা ডাব্বি থাকে। তো সবগুলো আপা ক্লিন করে দিছে, এগুলো মুছে আমি পরে গুছিয়ে নিব। এখন চুলার পাটটা একদম ফাঁকা ফাঁকা হতে খুবই সুন্দর লাগতেছে, কারণ এগুলো সব সরিয়ে আপা একদম মুছে ঘষে মেজে মুছে দিছে। তো সিলিন্ডার বোতলটা নিচে রেখে দিলাম। আজকে থেকে আমার হিসাবের দিন শুরু হয়ে গেল, বেহিসাবের দিন শেষ। তো এই ডিব্বাতে আর কি নুডলস রাখা হয়েছে, মশলা টশলা ইয়া বিজাবি টুকটাক জিনিস। তো কিছুক্ষণ পরে আর কি পাকঘরটা গুছিয়ে ফেলবো সব জিনিস দিয়ে আর কি, সবগুলা সরিয়ে একদম ধুয়ে পুছে মুছে দিয়ে গেছে জানালার গ্রিল সহ। তো রান্নাঘরটা এখন বেশ সুন্দর লাগতেছে। তো কিছুক্ষণ পরে আমি এগুলা সব কিছু গুছিয়ে রাখবো আর কি। এই ফাঁকে রান্না করছিলাম। তো আজকে তাজা তাজা মাছ নিয়ে আসলো, এটার মাথা রান্না করলে আমার ভীষণ ভালো লাগে। তো রুই মাছের মাথা দিয়ে ভেন্ডি দিয়ে আর ধুমরা আর আলু দিয়ে রান্না করছি। আর সাথে করব ছোট ছোট চিংড়ি দিয়ে, আসলে পুঁই শাক খেতে ভালো লাগে, তো পুঁই শাক দিয়ে ছোট চিংড়িটা রান্না করছি। ততক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে উৎসাহ দিয়ে ভালোবাসা দিয়ে আমার পাশেই থাকবেন, তাহলে ইনশাল্লাহ আমিও একদিন এগোতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করি। তো দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আমার কথা ও কাজে কোনো অংশে যদি ভুল হয়, ভুল ত্রুটি হয়, তাহলে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলে যদি আজকে নতুন হয়ে থাকেন, আমার কথা ও কাজে যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।